সো গাইস এখানে আছে সাইম, আর আমরা এখানে বসতেছি, কতক্ষণ ছবি টবি তুললাম। সেই ভাই জায়গাটা। Hello guys, good morning, welcome back to my new vlog. Guys আজকে খুবই তাড়াতাড়ি উঠে হয়েছে, কারণ মামাতো ভাই আজকে ডাকা শুরু করছে আজকে আমারে।
আমি বলছি তুমি তো বললে 11টার সময় আসতে, আমি তো ডাইরেক্ট 11টার সময়
গাইস ওই 11টা বাজে চলে আসছে। আমি কইছি 11টা বাজে আসতে, মানে কালকে মনে হয় ভুলেই কইছি আমি, নাহলে কইতাম না। গাইস এত তাড়াতাড়ি আজকে ঘুমতে করলাম 11টা বাজে, পুরো অবস্থা তো তাড়াতাড়ি উঠে গেছে।
আল্লাহ,
তোমরা তো ঘুমাও তাড়াতাড়ি, কালকে ঘুমাইতে ঘুমাইতে 2টা বাজে আমার।
ও মা, 11টার সময় ঘুমাইছি আমরা।
11টা বাজে ঘুমাইছো, আমি 2টা বাজে ঘুমাইছি। তাহলে
তোমার 2টার সময় ঘুমাইতে বলছিল কিনা সেটা আমাকে বলো।
এডিট করছি না, ভিডিও এডিট করছি না।
এডিট করতে সকালে পারতা।
সকালে এডিট করলে ভিডিও আপলোড দিতাম কোন সময়। সো গাইস আজকে আমরা যাব আবার ঘুরতে, আর ওর সাইকেল আরেকটা নিয়ে, দুইজনে দুইটা সাইকেল না গাইস, নাইলে কিন্তু আইতো না, ও ঘুরতে যাবে তার জন্য আবার আসছে।
আজকে একটা নিউ ব্লগ বানাবো।
আজকে একটা নিউ ব্লগ হবে আমাদের। আগে গাইস মুখ টুক ধুয়ে নিই, তারপর যাবো। গাইস আমার এটা নষ্ট হয়ে গেছে, এটা একদম আওয়াজ নাই, এগুলো একদম বাজে গাইস, এগুলো আপনারা কোনো সময় কিনবেন না, এগুলো একদম বাজে।
না, এটা একটু ঠিক আছে, 250 টাকা।
এটা 200 কয় টাকা নিচে জানি আমার কাছ থেকে ভাই, একদম বাজে একদম। এগুলো না কিনে একটু দামি থেকে না বহুত ভালো ভাই। এটা সার্কিট পুড়ে গেছে, কয়েক সময় লাইট নষ্ট হয়ে যায়, কয়েক সময় এই টি টি আওয়াজ আছে না, এগুলো নষ্ট হয়ে যায় গাইস, একদম হালকা আওয়াজ, একদম হালকা। আপনার এগুলো ভাই কিনবেনই না, এগুলো একদমই ভালো না ভাই। ভালো একটু আর 200 টাকা খরচ করে ভালোটা 500 টাকা জিনিস ওগুলো আছে না, ওগুলো আরো ভালো, এগুলো একটু ভালো না। লাইট আছে খালি, আর কিছু না গাইস। হর্ন তো কাজই করে না,
না, লাইটটা লাগবে, লাইটটা লাগবে।
এটা ভালো না, এটা ইয়ে করে দাও। শুধু আমাদের খালি শুধু লাইট লাগবে, লাইটটা আর কিছু লাগবে না। তো গাইস ফাইনালি হাত মুখ ধোয়া শেষ, এখন লং ট্যুরে যাবো। আরাফাতের জন্য যাওয়া লাগতেছে গাইস আজকে, নাহলে তো আমি এখনো যাইতাম না, যাইতাম দুপুরে গেছি। দেখে জেরিন কি করতেছে গাইস, জেরিন আম্বুল পড়বে গাছ থেকে। কি পারবি জেরিন? কোন জায়গা আম্বুল কই গাইস? এখানে দুইটা আম্বুল হয়েছে, দাম পারতেছি গাইস। এই তো আম্বুল দুইটা আমাদের। তুই এক লাখ লাখ আমি যাই যা যাই গে জেরিন। ফাইনালি জেরিন আম্বুল করে পেরে নিছে, পারতে পারছো না?
হ্যালো গাইস, এই দেখেন রাহান ভাই এখন সব ফিটফাট করতে আছে,
সম্পূর্ণ করা হইবে।
সম্পূর্ণ করা হইতেছে প্রায়।
হ্যাঁ জেরিনের চারা কেনে দেখি কি চারা কেনে, কি চারা, কি চারা কেন? ফুল চারা সুন্দর আছে তো। কয়টা নেবে? দুইটা রেখে কি করবি?
এই দুইটার দামও দেন একজন 10টা।
এটা ছোট ছোট।
ভাই আছে এই তো ভাই।
লও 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 লও, চলো যাওয়া যাক।
10টা।
গাইস আরাফাতের সাইকেল চালানো দেবে না ছোটবাবু,
দেখ এদিকে, তুই তো খুব পারো না। এই দেখ, এই দেখ, এই দেখ, এই না পারলেই সাজে আমি হুদে গেল।
কালকে বলে পড়ে গেছে সাইকেল, ভাঙিয়ে ফেলেছে তুমি।
এই কি,
গাইস ওর সাইকেল ভাঙিয়ে ফেলেছে দেখে দেবে না।
এই দেখ, এই না পারলেই সাজে আমি হুদে গেল।
ও তো পরে না এবার আমার লাগে ছিল।
এখন এইটা মারি নাই বাসায় গেছিল আর সময়।
এই যে মাটির লাগা টাকাই এরকম।
লাস্ট পর্যায়ে আরাফাত যাইবেই যাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাইতেছে দেখুন ছোটবাবুর সাইকেলে। গাইস এটা হচ্ছে আমাদের হাসপাতাল, দেখুন আপনারা। গাইস অনেক জোরে জোরে চালাইতে হবে আজকে, ওরা অনেক তাড়াতাড়ি চলে গেছে তো। গাইস দেখুন এখানে সুন্দর সুন্দর বাড়িঘর করছে তারা। গাইস সাইকেল পড়ে গেছে একদম পুরো, দেখুন স্ট্যান্ড লাগাই পারে গাইস, পুরো স্ট্যান্ড 2 নাম্বার স্ট্যান্ড পাইলাম আমি, স্ট্যান্ডই ভেঙে গেছে গেছে আমার স্ট্যান্ডই ভেঙে গেছে দেখুন। না ভাঙছে না, না স্ট্যান্ড ঠিক হয়ে গেছে মনে হয়, না এখন ঠিক হয়ে গেছে। গাইস গাইস পড়ার পর তারপর ঠিক হয়ে গেছে স্ট্যান্ডটা, দেখুন আর কি সুন্দরভাবে দাঁড়ায় রয়েছে। সো গাইস ফাইনালি আরাফাত চলে আসলো ছোট বাবুকে নামাই দিয়ে। চলো সাইডে দাও, রেস্ট করো, তারপর যাবো। গাইস ছোট বাবু আর যাবে না। গাইস আজকে সাইকেল চালাবো অনেক দূর, এখানে জায়গাগুলো এনজয় করবেন আপনারা অবশ্যই। চলো। রেস্ট লাভ আমার লাগে গাইস, বলে আমার লাগে রেস্ট নেবে। চলো, ও যাও তুমি আগে যাও, যাও তুমি যাও, শুরু তাহলে। আচ্ছা গাইস রেস্ট বলে আজকে রেস্ট নেওয়া লাগবে না, যাও। এখানে কতক্ষণ বসি আমরা গাইস, আমরা কতক্ষণ এখানে বসবো। জায়গাটা অনেকটা সুন্দর, এখানে কিছুক্ষণ আমরা বসি, তারা চলে যাব। সাইকেল এখানে ফালাইতেছি। গাইস এদিকে দৃশ্যগুলো দেখুন ভাই, সেই সুন্দর।
গাইস আমরা এখন এখান থেকে চলে যাবো, অনেকক্ষণ ঘোরা হয়ে গেছে আমাদের। বাসায় দিয়ে খাওয়া দাওয়া করে গোসল করে তারপর আবার আসবো। হ্যাঁ টানো টানো তুমি যাও। এখন আমি চালাইতেছি আরাফাতের সাইকেল। এটা ভাই, এটা চালাইতে মজা আছে ভাই, সেই মজা। বাংলা সাইকেল হলে কি হবে কি গাইস, ও আমারটা চালাইতে পারতেছে না, কি হইছে?
কষ্ট না।
ভাল লাগে না গাইস, আমারটা অনেকটা মানে টাইট হয়ে গেছে। গাইস চলো এখন যাওয়া যাক, ডাইরেক্ট বাড়ি চলে যাবো, আর চালাবো না ভাই, আজকে যে কষ্ট হয়ে গেছে চালাইতে চালাইতে। গাইস দেখুন এখানে কত সুন্দর সুন্দর করলা গাছ, দেখুন ভাই কত সুন্দর সুন্দর। এদিকেও আছে গাইস ওই একটা গাইস, এই গাছে এরকম ঝাঁক দিয়ে রাস্তার পাশে করলা গাছ ভাই, দেখুন কত সুন্দর সুন্দর, দেখুন গাইস। ফাইনাল চলে আসলাম ঘরে, এখন গোসল করবো, খাওয়া দাওয়া করবো। সো গাইস গোসল করা হয়ে গেছে, আর এখন খাবো খিচুড়ি। গাইস আজকে আম্মুর আনছে খিচুড়ি। গাইস আমার ফেভারিট খিচুড়ি। সো গাইস খাওয়া দাওয়া করা শেষ, এখন কতক্ষণ এখানে রেস্ট করবো ভাই, কি সুন্দর একটা জায়গা। গাইস কতক্ষণ একটু ঘুমিয়ে নেবো, কারণ আজকে একটু তাড়াতাড়ি উঠছি সকালে। তো গাইস এখন যাবো আমরা সিট খাইতে, মানে আউকের সিট, আগুলো গরম করার পর তারপরে মানে সিট বানায়। আপনাদেরকে দেখাবো না জায়গাটা, যদি পারি খাইতে তাহলে। গাইস আবার আমাকে উঠাইছে এখন, প্রতিদিন আমাকে প্রতিদিন উড়ে নিয়ে যায়।
গাইস কি আলিশ হইছে বলার মতো না, অনেক আলিশ হয়ে গেছে।
গাইস আমি একটু আগে শুইছি খালি, ভাই খাওয়া দাওয়া করে একটু আগে।
একটু আগে শোনে, অনেক আগেই শুইছে।
লাইট মারো না, লাইট মারো, লাইট ওইটা লাগাই দাও, লাইট ওইটা লাগাই দাও। তো গাইস এখন চলো যাওয়া যাক, বের হবো আবার। পুরো অবস্থা শেষ গেছে আজকে। বারবার সকালবেলা আমার ঘুম থেকে উঠেছে, এখন আবার উঠেছে। আমরা তো মিঠে খাইতে পারলাম না, আজকে যাবো বাইকে ঘুরতে, হলো না মিঠে খাওয়া, ঠিক আছে আরেকদিন খাবো অনেক।
ওকে,
গাইস আজকে সাইমে ওদের বাইকে একটু ঘুরবো, ওদের যাইবে কোন জায়গায় বলে শুট করবে ভাই, ওগুলো আছে একটা বরিশাল যাবে না, বরিশাল যাবে বলে শুট নতুন বাস্তে হ্যাঁ নি ভাই, দেখা যাক।
বরিশাল। বরিশাল নতুনাবাদ।
তুমি আজকে আমারটা চাইলো সাইকেল, ছোট বাবুটা লাগবে না, আমি যে প্যান্ট শার্ট পরি।
ওগুলো কোথায় যাইবে?
হ্যাঁ যাক,
শোনো, গিয়ে সামনে 3 নাম্বারটা উড়াই দাও, দেখবো।
3 নম্বরটা তুমি চালাইতে পারবা
হ্যাঁ, আকাল স্মুথলি
একদম নিচের ডাই।
3 নাম্বারটাই।
সো গাইস আমরা এখন যাবো বরিশাল, রেডি হয়ে গেছে আমরা সবাইরা, এখন যাবো বরিশাল। বাইরে লাইভে ঢোকা দেবে না ফেসবুকে। গাইস আমরা এখন মেন রাস্তায় আসছি ভাই, দেখুন আমাদের মেন রাস্তা, নতুন হাটের মেন রাস্তা।
আমি একটু বাইকের তেল নিব।
এই
এই
এ দূর আইবে।
কি আইবে না, আরো আরো বাড়াইবে এই পর্যন্ত।
1 লিটার 130 টাকা দেন।
30। সো গাইস আমরা চলে এলাম বরিশাল। এই বরিশালের মেইন রাস্তা, আর আমরা আছি আজকে এখানে একটু হাঁটতেছি, তারপর চলে যাবো আবার। গাইস আমাদের বাইকটা একটু এখানে থুইতেছি, আর আমরা এদিকে ঘুরবো। গাইস দেখুন প্লাসটা খুব সুন্দর। সো গাইস আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। আর কিছু আছে আটকে দে। সো গাইস আমরা একটু এখানে দাঁড়াইছি। গাইস দেখুন কত সুন্দর একটা জায়গা। গাইস এখানে দেখুন কত সুন্দর একটা জায়গা আছে ভাই, পুরো প্লেস। ও ক্যাফে। সো গাইস এখানে আছে সাইম, আর আমরা এখানে বসতেছি, কতক্ষণ ছবি টবি তুললাম। সেই ভাই জায়গাটা ভাই ওখানে আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, কতক্ষণ বললাম ভাই বেশি নয়েজ। সো গাইস দেখা হবে ডাইরেক্ট বাড়ি গিয়ে। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি,
দুই জায়গায় দাঁড়াবো তো।
অন্য জায়গায় দাঁড়াবো। আচ্ছা লন। গাইস আমরা একটু এখানে একটু দাঁড়াইছি। গাইস দেখুন জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর, কিন্তু এখানে ছবি তোলা নিষেধ, কারণ গাইস লুকিয়ে লুকিয়ে আমরা ভিডিও করতেছি। গাইস এই দেখুন আমার ব্লগ দেখতেছে, দেখুন আপনারা অবশ্যই দেখবেন, প্রতিদিন দেখুন। হ্যাঁ সাবস্ক্রাইবার গাইস এই দেখুন
হ্যাঁ জি, হ্যাঁ দেখো সাবস্ক্রাইব করছি, দেখো
সাবস্ক্রাইব করা গাইস, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইকও দিয়ে দিয়েছে সেই, thank you.
লাইক দিয়ে দিলাম।
গেছে আমার সাইকেল ওর কাছে, আমি বরিশাল গেছি তো তার জন্য ও নিয়ে আসছে, সুন্দর আছে। সো গাইস আমার সাইকেলও নিয়ে আসছে, এখন চলে যাবো, বাই বাই, আবার দেখা হবে। সো গাইস ফাইনালি চলে আসলাম ঘরে। ভাই আজকে প্রচুর লেট হয়ে গেছে, এখন বাজে 9:50। আর এখন খাওয়া দাওয়া করবো, আর করা লাগবে আজকে ভিডিও এডিটিং করতে করতে অনেকটা রাত হয়ে যেতে পারে, তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবো। সো গাইস আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।